সাবেক রেলমন্ত্রী ও পঞ্চগড় দুই আসনের সাবেক সাংসদ নুরুল ইসলাম সুজনকে পঞ্চগড় ইজি বাইক চালক আলামিনকে গুম ও হত্যা মামলায় আদালতে হাজির করা হয়েছে। রবিবার সকাল দশটায় পঞ্চগড়ের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আশরাফুজ্জামানের আদালতে তাকে তোলা হয়।
জিআর চারশো একুশ দুই হাজার চব্বিশ, তারিখ হলো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, দুপুর অনুমান একটা পঁয়তাল্লিশ ঘটিকার ঘটনাকে কেন্দ্র করে এই মামলার অ্যাডভোকেট নুরুল ইসলাম সুজন এক নম্বর এজাহার নামীয় আসামি, উনাকে আজকে শোন অ্যারেস্ট দেখানো হলো।
পরে মামলার শুনানি শেষে জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন আদালত। গুম ও হত্যার শিকার আলামিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অংশগ্রহণ করেন। মামলার শুনানিতে বাদীপক্ষে পঞ্চগড় জেলা ও দায়রা জজ আদালতে public prosecutor Adam Sufi, government prosecutor Mirza Nazmul Islam Kajal সহ আদালতে এপিপি বৃন্দ ও আসামি পক্ষে সাবেক P P advocate Aminul Islam, advocate Mirza Sarwar Hossain, advocate Ali Asman Bipul অংশগ্রহণ করেন। এর আগে গতকাল শনিবার রাতে সাবেক এই রেলমন্ত্রীকে ঢাকা কাশিমপুর কারাগার থেকে কঠোর নিরাপত্তায় পঞ্চগড় আদালতে নিয়ে আসা হয়। এছাড়া রবিবার সকাল থেকে আদালতে পুলিশ, ডিবি ও সেনাবাহিনীর কঠোর নিরাপত্তায় তাকে আদালতে নিয়ে আসা হয়। পঞ্চগড় থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।